হাসিনা, ও হাসিনা, তুমি কোথায়? ও তুমি কোথায়?
আরে মোদি, তুমি কি শুরু করলা বলো তো? তোমারে খুঁজতে খুঁজতে শেষ, এখন দাঁড়ায় থাকতে থাকতে আমি বসে পড়লাম।
কি করব হাসিনা বলো, দেশের যে অবস্থা, সরাসরি তো আর তোমার সাথে দেখা করতে পারি না।
হুম, বুঝতেই পারছি।
হাসিনা, তুমি জলদি দেশে যাও। দেশে না গেলে কোথায় যাবা তা জানি না, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। তোমার জন্য চারিদিক থেকে আমার অনেক প্রেশার আসছে।
মোদি, আমি কোথায় যাব বলো? আমার এখন কি যাওয়ার সে নিরাপদ জায়গা আছে? আমি
না না না, এই আমি আর কোনো কথা শুনতে চাচ্ছি না, তুমি যা করা জলদি করো।
আরে তুমি বুঝতে চেষ্টা করো, দেশের পরিস্থিতি ভালো না, আমি কিভাবে দেশে যাব? আর বিদেশে আমার টিউলিপের অবস্থা ভালো না, আমি ওখানেও তো কোনো জায়গা পাবো না।
আরে কি মাথা ছাতা নিয়া পড়লাম আমি। কি করবা জলদি করো, আমার পক্ষে আর সম্ভব না তোমাকে এখানে রাখা।
প্লিজ প্লিজ মোদি, আমাকে একটু সাহায্য করো মোদি, আমার সাথে প্লিজ এমন করো না। আমি কি তোমাকে সাহায্য করিনি?
চাল ফুট, অনেক সহ্য করছি, আর সহ্য করতে পারবো না। তুই তোর রাস্তায় ধর, আমি আমার রাস্তায় ধরি, ওকে?
না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। সুখে দুঃখে সব সময় তুমি আমার পাশে ছিলে, তুমি এখন আমাকে ছেড়ে যেও না।
আরে সুখে তো ছিলাম, কিন্তু দুঃখের ভাগ আমি নিতে পারবো না। যার যার ভাগ তার তার কাছে। আমি গেলাম, নমস্কার।